আমরা যারা ডিএমএফ, ম্যাটস এবং সিপি, আমরা কোনো এক বোর্ডের অধীনে আমরা মেডিকেল সায়েন্স পাশ করে আমরা যদি প্র্যাকটিস করতে না পারি, আমাদের যদি প্র্যাকটিস করতে না দেওয়া হয় শুধুমাত্র এমবিবিএস এবং বিডিএস ব্যতীত, তাহলে বিএমডিসি যে এই যে পক্ষপাতমূলক কাজটা করলো, তাহলে আমরা কোথায় যাব? এই জন্যে শুধু আমরাই না, যারা ফার্মাসিস্ট কোর্স করেছে, যারা পল্লী চিকিৎসক, হ্যাঁ ভিলেজ ডক্টর যারা, হ্যাঁ কোয়াক ডাক্তার আমরা বলে থাকি, যারা LMAF, RMP pharmacist course করে যারা ফার্মেসি দোকান দিয়েছে, তাদের ওষুধ ব্যবসা পর্যন্ত বন্ধ করে দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কেন কেন এই ধরনের বৈষম্য? তো শোনেন, আমরা যদি প্র্যাকটিস না করি, সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ডিএমএফ, ম্যাটস এবং সিপি এই ডিগ্রিধারী এরা এই যে কোর্স করছে, এই ডিপ্লোমা করেছে, এরা কিন্তু সারা বাংলাদেশের লক্ষ লক্ষ, এরা যদি বন্ধ করে দেয়, এরা যদি প্র্যাকটিস বন্ধ করে দেয়, তাহলে আপনারা যারা এমবিবিএস আছেন, যারা বিডিএস ডক্টর আছেন, তারা আমাদের সেবাগুলো আপনাদেরকে দিতে হবে। আমরা যেরকম তৃণমূল পর্যায়ে সেবা দিয়েছি, আমরা যেমন রাত দিন সব সময় যখন তখন যেখানে সেখানে আমরা যে স্বাস্থ্য সেবাটা দিয়েছি, জনগণ আমাদের প্রতি খুবই খুশি এবং আমাদের মতো এই অল্প পয়সায় চিকিৎসা নিয়ে তারা কিন্তু খুবই ভালো আছে। তো এই চিকিৎসাটা, এই সেবাটা আপনাদেরকে দিতে হবে। আপনাদেরকে প্রতিটা গ্রামে গঞ্জে যে রাত দিন যেখানে সেখানে খেয়ে না খেয়ে আপনাদের চিকিৎসা করতে হবে। যদি আপনারা না মানেন, তাহলে আমাদের পিছনে যে লেগেছেন, এটা আজকেই আপনাদেরকে বন্ধ করতে হবে। এটা তো আমাদের শুধু না, এটা বাংলাদেশের সকল জনগণের দাবি। এবং আমরা যে আপনাদেরকে যে শর্তগুলো দিয়েছি, এই শর্তগুলো আপনাদেরকে মানতে হবে। আপনাদের ভিজিট 100 টাকার উপরে হবে না। এবং আমি সকল ফার্মেসি ম্যান, যারা পল্লী চিকিৎসক, এখানে ডিএমএফ, ম্যাটস, সিপি, সমগ্র তৃণমূল পর্যায়ে বাংলাদেশের সকল জনগণের এই ঐক্যবদ্ধতে এক হতে বলতেছে, আপনারা সবাই এক হন, এক হয়ে এই যে দুর্বার আন্দোলনটা গড়ে তুলুন। এমবিবিএসরা প্রত্যেকটা গ্রামে এসে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এসে চিকিৎসা দিতে হবে, নতুবা আমাদের সম্মান আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আর এমবিবিএসদের 100 টাকার উপরে ভিজিট হবে না। এবং সকল যারা অধ্যাপক লেভেলের ডাক্তার, 150 টাকার বেশি অধ্যাপক লেভেলের ডাক্তারের ভিজিট হবে না। আসুন আমরা বাংলাদেশের জনগণ এক হই এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করে তুলি। কেন আমাদের এই ডিএমএফ, ম্যাটস, সিপিদের কোর্স বন্ধ করে দেওয়া হচ্ছে? কেন তাদেরকে প্র্যাকটিস বন্ধ করে দেওয়া হচ্ছে? কেন তাদেরকে প্র্যাকটিস করতে দেওয়া হবে না? কেন তারা রুগী দেখতে পারবে না? কেন তারা ওষুধ লিখতে পারবে না? শুধু তাই না, RMP ভাইরা এবং আপনারা পল্লী চিকিৎসক যারা আছেন তারাও একত্রে ঐক্যবদ্ধ হয়ে উঠুন। তারা সহ আমরা সহ সকল জনগণ একত্র হয়ে এই যে তারা যে অন্যায় অবিচার করছে এটার প্রতিবাদ গড়ে তুলি। এবং বিএমডিসি কর্তৃক আমাদের ডিপ্লোমার মান উন্নয়ন সহ আমাদের সকল দাবি আমরা আদায় ঐক্যবদ্ধ হই।
কোন রোগী কোন ডাক্তারের কাছে রেফার করতে হবে আমরা করি। তো এরপরও কেন আমাদের উপরে এত অত্যাচার, এত নির্যাতন? যদি তাই হয় তাহলে আমাদের কাজগুলো আপনারা করবেন। এই যে আমাদের কিছু দাবি দেওয়া আপনাদেরকে মানতে হবে। আমরা প্র্যাকটিস বন্ধ করব। আমরা প্র্যাকটিস বন্ধ করলে আপনাদেরকে ১ নম্বরে বাংলাদেশের সমগ্র MBBS ডাক্তারদেরকে ১০০ টাকার উপরে তারা ভিজিট নিতে পারবে না এবং সকাল থেকে রাত পর্যন্ত তাদেরকে রোগী দেখতে হবে। দ্বিতীয়ত, প্রত্যেক গ্রামে ২-৩ জন করে MBBS doctor দিতে হবে, যারা আমাদের মতো দিনমজুর খেটে খাওয়া গরিব অসহায় মানুষের চিকিৎসা দেবে সকাল থেকে রাত পর্যন্ত। তারা একটানা আমাদের মতো খেয়ে না খেয়ে চিকিৎসা দিতে হবে। ৩, নিয়মিত রোগীর বাড়ি থেকে রোগীকে চিকিৎসা দিতে হবে এবং শুধু তাই না, প্রয়োজনে এক রোগীর বাড়িতে ২-৩ বার যেতে হবে। ৪, ফোন দেওয়া মাত্র রাতে অথবা দিনে অথবা যে কোনো সময় ফোন দিলে আপনাকে কি করতে হবে, রোগীর বাড়ি যেতে হবে। এমনকি রোগীর বাড়ি যে রোগীর অবস্থা সংকটাপন্ন হলে প্রয়োজনে আপনাকেই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পর্যন্ত পৌঁছে দিয়ে আসতে হবে। ৫, সর্বোচ্চ আপনারা এজিথ্রোমাইসিনের মতো অর্থাৎ ৩০ থেকে ৩৫ টাকা দামের উপরে কোনো অ্যান্টিবায়োটিক, কোনো ওষুধ আপনারা লিখতে পারবেন না, আপনারা লিখতে পারবেন না। নামি বেনামি দেশি বিদেশি কোনো ঔষধ আপনারা দিয়ে চিকিৎসা আন্দাজে মনে করেন বেহুদা একটা ওষুধের দাম ৫০০-৭০০ টাকা দামের ওষুধ দিয়ে আপনারা চিকিৎসা দিতে পারবেন না। ৬, অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং যারা গাইনি ডাক্তার তাদের ভিজিট সর্বোচ্চ ১৫০ টাকা করতে হবে। হাসপাতাল, ক্লিনিকে এবং এই যে ক্লিনিকের যে যত্রতত্র আপনার টেস্ট বাণিজ্য, এগুলো অচিরেই বন্ধ করতে হবে। আপনারা অহেতুক কোনো রোগীকে হয়রানি করতে পারবেন না টেস্টের নামে, টেস্ট বন্ধ করে দিতে হবে। ৭, নামে বেনামে টেস্ট বাণিজ্য বন্ধ করে এই কমিশন খাওয়া বন্ধ করতে হবে। ৮, ৯ নাম্বার, ক্লিনিক হাসপাতালে সিজারিয়ানের বাণিজ্য আপনাদেরকে বন্ধ করতে হবে। রোগী গেলেই, হাসপাতালে নিয়ে গেলেই রোগীকে সিজার করতে হবে। বাংলাদেশের প্রায় ৯৬%-এর উপরে রোগীকে সিজার করা হয়। কেন? কোম্পানির দাদন খাওয়া।